আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে পুরো বিশ্ব চিন্তিত: কিভাবে খুন, হত্যা এবং সহিংসতা বন্ধ করা যায়। আধুনিক সমাজ বিভিন্নভাবে চেষ্টা করছে, কঠোর আইন, পুলিশি ব্যবস্থা, জেলখানা, কিন্তু অপরাধ কি সত্যি কমেছে? আমরা এখন থেকে কয়েকশো বছর আগের কথা ভাবি। একটা সময় ছিল যখন কোনো অপরাধীকে রেহাই দেওয়া হতো না, অপরাধের শাস্তি ছিল সুনির্দিষ্ট। কিন্তু এটা কি শুধু বর্বরতা, নাকি এর পেছনে লুকিয়েছিল এক অসাধারণ প্রজ্ঞা? আমরা যদি ইসলামের ইতিহাসের দিকে তাকাই, তাহলে দেখব সেখানে খুনের মতো জঘন্য অপরাধের জন্য অত্যন্ত কঠোর শাস্তির বিধান রয়েছে, আর তা হল ক্বিসাস। ইসলামী আইন অনুযায়ী কেউ যদি কাউকে ইচ্ছাকৃতভাবে খুন করে, তাহলে তার শাস্তি হল সেই খুনিকেও হত্যা করা। শুনতে হয়তো অনেকের কাছে কঠিন লাগবে, কিন্তু এর পেছনের দর্শনটা খুবই গভীর। আল্লাহ তাআলা পবিত্র Quran এ বলেছেন, হে বুদ্ধিমানেরা, ক্বিসাসের মধ্যে তোমাদের জন্য জীবন আছে। সূরা বাকারা আয়াত ১৭৯। একবার ভাবুন তো, কেন আল্লাহ তাআলা বললেন যে ক্বিসাসের মধ্যে জীবন আছে? কারণ যখন একজন খুনি জানে যে সে খুন করলে তার নিজের জীবনও চলে যাবে, তখন সে এই অপরাধ করার আগে হাজারবার ভাববে। এটা একটা প্রতিরোধমূলক ব্যবস্থা। একটা মানুষের জীবন নেওয়াকে যদি তুচ্ছ মনে করা হয়, তাহলে সমাজে একের পর এক খুন হতেই থাকবে। কিন্তু যখন জীবনের বিনিময়ে জীবন নেওয়া হয়, তখন প্রত্যেকটি জীবন মূল্যবান হয়ে ওঠে। আমাদের আধুনিক বিচার ব্যবস্থায় অনেক সময় অপরাধী প্রমাণ থাকা সত্ত্বেও ছাড়া পেয়ে যায়, অথবা সাজা হলেও তা এমন হয় না যা অপরাধকে পুরোপুরি প্রতিরোধ করতে পারে। কিন্তু ইসলামের শাস্তি এতটাই কঠোর ও সুনির্দিষ্ট যা তা সমাজের শান্তি ফিরিয়ে আনে। যখন মানুষ জানে যে আইন সবার জন্য সমান এবং অপরাধ করলে কোনো ছাড় নেই, তখন অপরাধের হার এমনিতেই কমে যায়। ইসলামী আইন ব্যবস্থার মূল লক্ষ্য হল সমাজের প্রতিটি মানুষকে নিরাপত্তা দেওয়া এবং জীবনকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া। তাই আমরা বলতে পারি, খুন হত্যা বন্ধে ইসলামী শাসনের কার্যকারিতা পরীক্ষিত এবং প্রমাণিত। এটা কোনো আবেগপ্রসূত ব্যবস্থা নয়, বরং এমন এক প্রজ্ঞাময় সমাধান যা হাজার বছর ধরে মানব সমাজকে শান্তি দিয়েছে। আপনারা এই বিষয়ে কি মনে করেন? কমেন্ট করে আমাদের জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।